আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। I hope আমিও ভালো আছি। সবাইকে কিন্তু ঈদ মোবারক বলে দিয়েছি। তো একটু সময় পাইলাম, আজকে কিন্তু চাঁদ রাত। তো দেখেন হাতে কিন্তু মেহেদি পরি নাই, এই যে এর ঈদের আগেই কিন্তু মেহেদি পরে নিয়েছিলাম। তো অনেক কাজ করতে হয়, তো ভাবলাম মেহেদিটা আসলে আমার একদম পছন্দ না, ননদে দিয়ে দিয়েছিল। তো ভাবলাম যে একটু সময় আছে আপনাদের সাথে একটু শেয়ার করি, যেতে আগামীকালকে ভিডিও ছাড়তে পারবো না বলে দিচ্ছি। অনেকেই আমার ভিডিওগুলো দেখেন রেগুলার। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ। একটু গল্প করতে আসছি। যারা আমার কথাগুলো ভাল লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন, যাতে এরকম কথা আপনাদের সাথে শেয়ার করতে পারি। যারা মানে সবসময় ভিডিও দেই, কিন্তু ভিডিওর মাঝখানে কিছু কিছু বলে দিই, কিন্তু এই কথাগুলো বলতে পারি না, অনেক কষ্ট লাগে। অনেক আপুদের ভিডিও আমি দেখি, হ্যাঁ। তো যাই হোক, ওই সাউন্ডগুলো যখন আমার কানে আসে বা আপুদের কথার ভিতরে যে মানে কষ্টটা থাকে, ওই কষ্টটা যখন বুঝতে পারি আমার কাছে অনেক খারাপ লাগে। তো আসলে আমি সফলতা সফলতার কথাটাই বলবো, যাতে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আমাদের কাউন্ট করতে হবে নেবি। অনেক আপুরা আছে যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কাউন্ট করার পরে মনিটেশন হয়ে যায়, যখন আমাদের চ্যানেলগুলো অ্যাডভান্স হয়ে যায় সেটা কিন্তু আমরা হাইড করতে পারি, হ্যাঁ, এটা কিন্তু হাইড করা যায় সম্ভব। একটা। দ্বিতীয়টা হয়েছে যে আপুদের চ্যানেলগুলো ছোট, সেই আপুদেরকে বলবো যে তোমরা লাইভ করো না, তোমরা রেগুলার ভিডিও করো। লাইভ করলে হয় কি যে লাইভে দর্শক চলে আসে, তোমাদের রেগুলার যে ভিডিওর যে মানে ভিউগুলা সেটা কিন্তু হচ্ছে না, তারা কিন্তু তোমাদের ভিডিওগুলো দেখছে না। তারা চিন্তা করে যে আপু তো রেগুলার লাইভ করে, ভিডিও দেখবো নাকি লাইভ দেখবো, দুটোটা তো দেখা সম্ভব না। আমাকে দিয়ে বোঝাচ্ছে আপু, আমি কিন্তু হাউস ওয়াইফ, হ্যাঁ, তারপর কিন্তু আমি ভিডিওগুলো করি, ক্রিয়েট করি, আমি একাই সব কিছু করি। কিন্তু আমি আরও ভিডিও দিতে পারতাম বা আরও স্টক করতে পারতাম, কিন্তু আমি করিনি। কেন করিনি আপু? আমি স্ট্যান্ড আনিনি, কারণ আমার ক্যামেরাম্যান এখন নাই, আপনাদের ভাইয়া আমাকে হেল্প করছে। সব জায়গায় তো আপনাদের ভাইয়া হেল্প করতে পারে না, তাই না? তো এই জন্য আমি চিন্তা করি কি যে না, আপুদের আপুদেরকে এই নিউজটা দেওয়া উচিত, এই কথাগুলো বলা উচিত। কারণ আমি এই সুযোগটা খুঁজে নিয়েছিলাম যে কোন দিন আমার হাতে সময় হয় সেই কথাগুলো আপুদের কাছে আমি একটু শেয়ার করব। অনেক ছোট ছোট যে আপুরা আছে তারা কিন্তু বুঝতেছে না। আমার এই তিন বছরের অভিজ্ঞতায় বলছি, প্রত্যেক দিনের ভিডিও যে ভালো হবে এমন কোনো কথা না, একদিন ভালো হবে, একদিন খারাপ হবে, একদিনের ভিউ হবে পাঁচশো এক হাজার, একদিনের ভিউ হবে দুইশো একশো, সেটার জন্য মন খারাপ করা যাবে না। আমি কখনো মন খারাপ করি না, কারণ আমার আজকে হয় নাই কালকে হবে, এইটাই। হুম, তো যাই হোক, প্রত্যেকটা মানুষই চায় যেতে সামনে ফিউচার ভালো করার জন্য, সামনে আগানোর জন্য প্রত্যেকটা মানুষেরই স্বপ্ন থাকে, এই আর কি। আমি কখনোই ভাবতে পারিনি আইফোন ফিফটিন দিয়ে ভিডিও করব, কারণ এটা আমার একটা স্বপ্ন ছিল। হ্যাঁ, তো স্বপ্নটা পূর্ণ হয়েছে, যেতে চেষ্টা করেছি, হাজব্যান্ড গিফট করেছে। এরকমই আপুদেরকে একটা কথা বলবো যে তোমরা লাইভ করো না, লাইফে কিন্তু তোমাদের চ্যানেল ক্ষতি করে, তোমরা ভিডিওতে কখনো ভিউ আনতে পারবা না। হুম, তোমরা কিছুদিন লাইভ করো, তখন দেখবা যে তোমাদের ভিউ আসবে না ভিডিওতে, কিন্তু লাইভে ভিউ থাকবে। আবার যদি যদি লাইভ করো তাহলে লাইভে করবে, ভিডিও ছাড়বে না। আর যদি ভিডিও করো তাহলে লাইভ করবে না। হাইস্ট তুমি বিশ পঁচিশটা লাইভ করতে পারবে একটা চ্যানেলের ক্ষেত্রে। এটা আমার কথা না, ইউটিউবে কিন্তু বড় চ্যাট চ্যাট দিয়ে দেয়, বড় একটা স্ক্রিন আছে, তুমি ওখানে দেখবো ওই অপশনটা আছে, কিন্তু শুধু আমার কথা না। তাহলে দেখো আমরা কেন দুই ঘন্টা লাইভ কেন করি না? হ্যাঁ, একটা চ্যানেলের জন্য বিশ পঁচিশটা লাইভ করা এটা ঠিক আছে, এটা করতে পারো, এর বেশি করো না। হ্যাঁ, এটা তোমাদের ছে, ভাল লাগলে তোমরা করবে, ভালো না লাগলে না করবে। আমি কোনো আপুদের ভিডিও পাই না, যখন আপুদের ভিডিও দেখতে যাই তখনই দেখি যে আপুদের শুধু লাইভ, কারণ লাইভে বসে থাকতে পারি না। আমি যখন ভিডিওগুলো দেখি তখন কি করে ভিডিও চালিয়ে রেখে অন্য অন্য কাজ করি। হুম, লাইভে ওয়ান করে রেখে চলে যাব। আপুদেরকে নিয়মিত কমেন্ট করতে হয়, না হলে আপুরা ভাবে যে আমি চলে গিয়েছি। এই জন্য আসলে লাইভগুলো ওরকমটা দেখা হয় না। আর বিশেষ করে আমি আমার শ্বশুর বাড়িতে আসছি, এটা সবাই জানে, যারা আমাকে চিনে ইউটিউবে তারা কিন্তু সবাই জানে, আর টিকটক যারা করে তারাও জানে। আমাদের তিনটা পেজ, তিনটা সিরিয়াল দেখতে হয়। এক নাম্বার পেজ, আমার একটা পেজ আছে, সেটাও মনি মনি চ্যানেল, আমার মনিটেশন হওয়া ওই চ্যানেলটা, এই পেজটা সরি সেটা। তারপরে আমার টিকটকেও ভিডিও দিতে হয়, ইউটিউবেও ভিডিও দিতে হয়। আমাকে সবাই হেল্প করে ইনশাল্লাহ। তো যাই হোক, এই জন্য কাভার করতে পারি, আপুদের ভিডিও দেখতে পারি। যদি আমাকে হেল্প না করতো তাহলে কিন্তু সম্ভব ছিল না। হ্যাঁ, আর অনেক আপুদের আছে হেল্প করার মতো কেউই নাই, কিন্তু সেই আপুদেরকে বলবো যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে তোমরা ভিডিও করো, সামনের দিকে আগাতে পারবে। অনেক আপুরা আছে কিছুদিন খাবারের ভিডিও ই দেয়, তোমার রান্নার ভিডিও দিচ্ছে, ওইটা তো কুকিংয়ের ভিতরে পড়ে যাবে। হ্যাঁ, আর আমাদের মতো যদি মিক্স ভিডিওটা করো তাহলে এটা তোমাদের হোম ব্লগের ভিতরে পড়বে। কিন্তু ইউটিউব কী করবে, যারা হোম ব্লগ করো হোম ব্লগে নিয়ে যাবে, আর যদি তোমরা শুধু রান্নার ভিডিও করো তাহলে এটা তোমার কুকিং ব্লগে নিয়ে যাবে। এটার উপর ডিপেন্ড করে ভিউ দিবে। তো যাই হোক, আমি মানে বেশি কিছু বলতে চাই না। অনেক আপুরা হয়তো বা কষ্ট পায়, আমাকে হয়তো বা কমেন্ট এখনও কোনো ব্যাড কমেন্ট আসেনি, তারপরেও যদি চলে আসে আমি কষ্ট পাবো। তো যাই হোক, আমি চাই না আমার কথা শুনে আপুরা কষ্ট পাক।
তো একটা কথা বলবো, শাম্মী আপুকে বলবো, ওনার নাম, আমার ছোট বোনের নাম শারমিন, কিন্তু আপুর নাম হয়েছে শাম্মী। যদি আমার এই ভিডিওটা এ পর্যন্ত দেখে তাহলে সেই আপুর উদ্দেশ্যে বলবো, ওই আপু কিন্তু অনেক ভালো। আগে কিন্তু রান্নার ভিডিও দিত, এখন কিন্তু উনি হোম ব্লগ দিচ্ছে। আমার সাথে কথা বলেছিল হোয়াটসঅ্যাপে, কথা বলে আমি বলেছি যে না, তুমি রান্নার ভিডিও শুধু দিও না, তুমি মিক্সড ভিডিওটা দাও, তাহলে তোমার ভিউ ভালো হবে। এখন মাশাআল্লাহ দুইশো তিনশো ভিউ হচ্ছে আলহামদুলিল্লাহ। আপু অনেক ভালো, সবার ভিডিও দেখে। আর এই আর কি। তারপরে আরেকজন আছে ইন্ডিয়াতে, ওনার নাম হয়েছে বিউটি আপু। বিউটি আপুকেও বলছি ঈদ মোবারক আপু, তুমি কেমন আছো, বাচ্চারা কেমন আছে, তুমি অনেক ভালো। তোমার কিন্তু আগে কোনো ভিউ ছিল না, এখন কিন্তু মাশাআল্লাহ অনেক ভিউ আসছে আলহামদুলিল্লাহ। মিষ্টি খাওয়াবে, প্রত্যেক দিন দুই হাজার তিন হাজার ভিউ হচ্ছে। দেন এই আর কি। তো যাই হোক, তোমরা আমার সাথে আছো, আমার সাথে থাকবে। তো আমার কিছুদিনের ভিতরে আমার এই চ্যানেলটা মনে হয়ে যাবে। তোমরা আমাকে দোয়া করো, আমি বড় করে একটা সারপ্রাইজ করব, তোমাদের সাথে শেয়ার করব। আর এই তো আর দু মাস দুই মাস কষ্ট করব, তোমাদের ভাইয়া চলে গেলে তখন তো আরও বিশাল করে তোমাদের সাথে এভাবে কথা বলতে পারবো, আড্ডা দিতে পারবো, লাইভে আসতে পারবো। এই একটু লাইভটা কম করবো, কিন্তু হোয়াটসঅ্যাপে কথা বলবো। তো যাই হোক, অনেক কথাই বলে নিলাম। তো আরেকটা কথা লাস্টে দিয়ে বলে দিচ্ছি, যাদের ছোট চ্যানেল তারা কিন্তু রেগুলার ভিডিও ছাড়বে ছোট ছোট করে, কিন্তু বড় করে না। হুম, আমাকে দিয়ে বলছি, আমাকে দিয়ে দেখছি, আর তোমাদেরকে একটু নলেজ দিচ্ছি, তোমরা আমার নিচের ভিডিওগুলো দেখো, নিচের ভিডিওগুলো দেখো, তিন মিনিট, চার মিনিট, দুই মিনিট। যখন আমার চ্যানেলের ভিউ একটু একটু বাড়ছে, যখন চ্যানেলের সদস্য বাড়ছে, তখন কিন্তু আমি একটু একটু করে ভিডিও বড় করে দিলাম, একটু একটু করে বড় করছি। তোমরা কিন্তু এখনও ছোট চ্যানেল, তোমরা কিন্তু অনেক বড় বড় ভিডিও করো, এতটা সময় নাই। কারণ যাদের বড় চ্যানেল তাদের ভিডিওগুলো ঠিক আছে প্রপারলি সবাই দেখবে। আগে তুমি দর্শকের ক্ষেত্রে পরিচিত হও, হ্যাঁ পরিচিত হও, ওই ভিডিও দিয়ে দিয়ে তুমি পরিচিত হও। তুমি পরিচিত হলে না, তোমার তুমি কেউ কে চিনো না বা তোমাকে কেউ চিনে না, তুমি এত বড় একটা ভিডিও দিবে, এটা কিন্তু সবাই দেখবে না। এই জন্য বলছি, জানি তো আমার কথাটা তোমাদের ভালো লাগবে না, তারপরেও বলছি, যদি কোথাও ভুল হয় অসংখ্যভাবে বলছি, অসংখ্য অসংখ্যভাবে বলছি, সরি, হ্যাঁ আগে থাকতে বলে নিলাম, কারণ তোমরা আমরা আমাকে অনেক ভালোবাসো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। আর যারা আমার কথায় ভাল লাগবে, ফুল ব্লগটা বা ফুল কথাটা শুনবে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো এই ধরনের কথা যদি তোমাদের ভালো লাগে, আমি অবশ্যই মাঝে মধ্যে সুযোগ পেলে এভাবে তোমাদের সাথে কথা আপলোড করব, যাতে এই কথার ক্ষেত্রে তোমরাও সংশোধন হতে পারো। হুম, তো ভালো থেকো, আল্লাহ হাফেজ।